কলেজে ভর্তি হতে না পেরে শনিবার ছাত্রছাত্রীরা রামঠাকুর কলেজে যে বিক্ষোভ প্রদর্শন করেছিল, রবিবার সে বিষয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী সুস্পষ্ট বক্তব্য রাখেন। মন্ত্রী রতনলাল নাথ বলেন, পড়তে ইচ্ছুক সকল ছাত্রছাত্রীকেই শিক্ষাঙ্গনে স্থান দেয়া হবে। চলতি বছর রামঠাকুর কলেজের নবাগত ছাত্রছাত্রীদের জন্য আসন সংখ্যা কমিয়ে দেওয়া হয়, ফলে অনেকেই ভর্তি হতে পারেনি কলেজে। শনিবার কলেজ কর্তৃপক্ষ নবাগতদের ভর্তির চূড়ান্ত তালিকা প্রকাশ করে। তালিকায় অনেক ছাত্রছাত্রীদের নিজেদের নাম না দেখে কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি ছিল, কলেজ কর্তৃপক্ষ যেন তালিকায় এদের নামও যুক্ত করে। রবিবার সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ছাত্রছাত্রীদের দুশ্চিন্তা অনেকাংশেই দূর করেন। মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী রাজ্যের ছাত্রছাত্রীরা কোনোভাবেই বঞ্চিত হবে না। তিনি আরও বলেন, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তাদের সাথে কথা বলে ভর্তির সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে।
আমি অনেক রাত্রে দক্ষিণ ত্রিপুরা থেকে আসছিলাম, পথের মধ্যে আমি খবর পেয়েছি রামঠাকুর কলেজে কিছু ভর্তি সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা রয়েছে। রাতে আমি হায়ার এডুকেশন ডাইরেক্টরকে বলেছি যে আমাদের রাজ্যের কোনো ছেলে মেয়ে যেন বলতে না পারে কেউ এই কলেজে ভর্তি হতে পারছে না, এই প্রশ্ন উঠে, এই কোনো প্রশ্ন যাতে সম্মুখীন না হতে হয়। পরিষ্কার কথা, যেখানেই হোক, মানে কেউই মানে কলেজে ভর্তি হতে পারবে না, এই সমস্যা থাকবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। As a higher education minister, it is my responsibility, will do the needful, don't worry. এবং ভর্তির সময়সীমাও আমরা বাড়িয়ে দিতে চাইছি এবং planning is there. আজকে রাতে কথা বলে, কালকে সোমবার আছে ওয়ার্কিং ডে, সুতরাং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কোনো ছাত্রছাত্রীর কোনো চিন্তা নেই। কিছু ছাত্র আমাকে ফোন করেছে, সুতরাং তাদেরকে কোনো রকম দুশ্চিন্তা যাতে না হতে হয়, সেই জন্য আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে দিচ্ছি প্রয়োজন মতো। এবং অনেকের কাছে আমার নম্বর আছে, যার যদি অসুবিধা হয় আমাকে বললেও পারবে, সবাই ভর্তি হতে পারবে।
শিক্ষামন্ত্রী রতনলাল নাথের এই বক্তব্যে স্বাভাবিকভাবেই আশার আলোর সঞ্চার হয়েছে। Bureau report, news Vanguard.